হাই, বিড়িটা শেষ হয়ে গেল। ওই একটা কাজ করে দিবি?
দেখো কমলদা, ওই মম বেলা বাদে তুমি অন্য কোনো কাজ বলো, আমি করে দেবো। ওই কালো জিনিস ঘাটতে আমাকে পছন্দ লাগে না।
ঠিক আছে, তোকে মোম বেলতে হবে নি। ওটা নিয়ে আমার বিড়ি শেষ হয়ে যাবে, এক বান্ডেল বিড়ি এনে দে না নিচে দিকে।
ঠিক আছে, এনে দেবো, কিন্তু আমার 10 টাকা কমিশন লাগবে।
তো 10 টাকা কমিশন কি করিবে?
আমি একটা সিগারেট খাবো।
শালা বোকা চোদা, আমি কারিগর হয়ে বিড়ি খাচ্ছি আর তুই ছকরা হয়ে সিগারেট খাবি? ঠিক আছে তাইলে লিয়া, 10 টাকা নিবি। তাহলে আর কি বলছি, বিড়িটা এনে ছাদে দিয়ে আসবি, আমি ছাদে থাকবো।
বলো। ঠিক আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবি।
হ্যালো কমলদা, বিড়ি লাও।
এত দেরি হয়ে গেল এক বান্ডেল বিড়ি আনতে, বোকা চোদা।
আর বলনি কমলদা, নিচে নেমেছি আর একটা মেয়ে স্কুটি নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
সে মেয়েটা আমার মুখের গায়ে দিকে তাকিয়ে আছে, তাকিয়ে আছে, দিয়ে তাকিয়ে তাকিয়ে যেতে যেতে অ্যাক্সিডেন্ট করে ফেলেছে মেয়েটা। তাকে আবার হসপিটালে ভর্তি করে দিয়ে তোমার বিড়ি নিয়ে এসেছি।
এই কাজটা তুই খুব ভালো করেছিস।
আজ কমলদা একটা কথা বলবো?
হ্যাঁ বল।
মেয়েটি আমার জন্য অ্যাক্সিডেন্ট করে ফেললো, আমার কিন্তু এতটা সুন্দর হওয়া উচিত হয়নি।
শালা তোকে কোন অ্যাঙ্গেলে সুন্দর লাগছে তুই, শালা কালো জাম।
ঠিকই বলেছু, এত সুন্দর হওয়া তোর উচিত হয়নি। চ চ।
মন খারাপ হয়ে গেল কমলদা।